আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা সাড়ে তিন কাঠা জায়গা এবং শতাংশ ছয় শতাংশ জায়গার উপর আটতলা বাড়ি, দুই ইউনিটের, নিচতলা পার্কিং আর উপরে দুইটা করে ইউনিট। এটা হলো থ্রি ডি ভিউ। এখানে গ্রুপিং, গ্রুপ বিট আর কালার আর হালকা ব্রিকের মাধ্যমে কাজগুলো করছি। আর এটাই। আর এটা হলো বাম সাইডে কি ডান সাইডে। উপরে কিছু গ্রিন স্পেস করছি, কিছু পারগোলার ব্যবহার করে গ্রিন স্পেস করছি, করে কাজ করছি। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলবো। ল্যান্ডটা মোটামুটি পুরোপুরি রেক্টেঙ্গেল শেপ, সেটা দেখেন এটা হলো রেক্টেঙ্গেল শেপ। সেটা হলো এখানে রাস্তার সাইডে উনচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি, আর এই সাইডে ছিয়াষট্টি ফিট না, এটা হলো ছিয়াষট্টি ফিট ছিয়াষট্টি ফিট তিন ইঞ্চি, এই সাইডে উনচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি, এটা ছিয়াষট্টি ফিট তিন ইঞ্চি। এটা টোটাল ল্যান্ড এরিয়া ছাব্বিশশো এগারো স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে তিন দশমিক বাষট্টি কাঠা, আর শতাংশ ছয় শতাংশ। Total build area, construction area আঠারোশো আটষট্টি স্কোয়ার ফিট জায়গা। আর এখানে টোটাল খরচ পড়বে আটতলা বিল্ডিংয়ে তিন কোটি আশি লাখ টাকা কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোরে পুরাটাই পার্কিং হবে, সামনে গ্রিন স্পেস হবে, আর পুরাটাই এখানে পার্কিং হবে। এখানে মোটামুটি চারটা পাঁচটা পার্কিং হবে। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোর এই পাশে এক ইউনিট, এই পাশে এক ইউনিট। এটা এ এখানে লিফট সিঁড়ি লবিতে দুইশো আটাশি দুইশো আঠারো স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করবো, প্রবেশ করলে ড্রয়িং স্পেস দশ ফিট সাত এবং সতেরো ফিট চার ইঞ্চি। এটা ডাইনিং স্পেস বারো ফিট এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। এটা চাইল্ড বেড বারো ফিট এবং এগারো ফিট আট ইঞ্চি। এটা বারান্দা, অ্যাটাচ বারান্দা চাইল্ড বেডের তিন ফিট নয় এবং নয় ফিট এক ইঞ্চি। এটা টয়লেট সাত ফিট পাঁচ ফিট। এপাশে এটা রান্নাঘর পাঁচ ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট এবং বারো ফিট তিন ইঞ্চি, তার সাথে অ্যাটাচড বারান্দা তিন ফিট নয় আট ফিট ছয় ইঞ্চি। এটা টয়লেট সাত ফিট এবং পাঁচ ফিট অ্যাটাচ টয়লেট। হ্যাঁ, এটা এই ইউনিট, এই ইউনিটটা আটশো চুয়াত্রিশ স্কোয়ার ফিট জায়গা। দেখেন কোনো একটা জায়গা নষ্ট হয়নি, পুরোপুরি প্রত্যেকটা জায়গা ব্যবহার করার উপযোগী। আর এ পাশে এটা বি ইউনিট, পিছন সাইডে বি ইউনিটে বি ইউনিটে যখন প্রবেশ করব, ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচড দশ ফিট ছয় এবং সতেরো ফিট চার ইঞ্চি। এটা চাইল্ড বেড এগারো ফিট ছয় এবং এগারো ফিট আট ইঞ্চি। এটা বারান্দা অ্যাটাচ তিন ফিট ছয় এবং আট ফিট দশ ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, সেটা নয় ফিট ছয় এবং এগারো ফিট পাঁচ ইঞ্চি। এটা কমন টয়লেট সাত ফিট পাঁচ ফিট। এটা রান্নাঘর সাত ফিট ছয় ফিট। এপাশে এটা মাস্টার বেড, সেটা হলো তেরো ফিট নয় এবং এগারো ফিট তিন। আর এটা হলো এটা হলো বারান্দা তিন ফিট ছয় এবং আট ফিট সাত ইঞ্চি, আর এটা অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট দশ এবং ছয় ফিট ছয় ইঞ্চি। দেখেন প্রত্যেকটা জায়গা ব্যবহার করছি এবং সুন্দর একটা ডিজাইন করছি এবং তার সাথে দেখেন সুন্দর একটা থ্রি ডি ভিউ ভিউ করছি। আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing এবং প্লাম্বিং ড্রয়িং, এবং থ্রি ডি ভিউ তো থাকে, এবং আমরা কনস্ট্রাকশনও করে থাকি এবং ইন্টেরিয়র ডিজাইনও করে থাকি। কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।